আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখুন কত সুন্দর বিদেশের, এখানের ভেতরে গিয়ে দেখলাম বেডরুম। বেডরুমটা অনেক সুন্দর, আসলে দেখার মতো একটা মানে শপিং মল। এটা একটা শপিং মলে সব কিছুই দেখা যায়, সব কিছু কেনাকাটা করা যায়। তো ডিসপ্লে হিসেবে এগুলো দেওয়া আছে। আসলে অনেক সুন্দর দেখার মতো, বেডরুমটা অনেক সুন্দর। দেখুন আপনাদেরও দেখাচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন বেবিদের টেবল, কিচেন রুমের মতো। সো উপরে যাব, উপরে গিয়ে দেখব কি কি আছে। দেখুন অনেক সুন্দর জায়গা। আসলে ঘুরতে ঘুরতে এখানে সময় চলে যায় কিভাবে বোঝা যায় না। সো দেখুন উপরে চলে যাচ্ছি। দেখুন কত মানুষ এখানে। সিরামিক্সের যত সব ডিসপ্লে করা। বিড়ালগুলো সুন্দর না ঝুড়ির ভিতরে। দেখুন প্লেটগুলো অনেক সুন্দর সিরামিক্সের, অনেক ভালো লাগে এগুলো দেখতে আসলে। দেখুন আপনাদেরকেও দেখাচ্ছি, অনেক সুন্দর, মানে একটা ডিসপ্লের মতো সবকিছু সাজানো এক জায়গায়। এই যে দেখুন গাছগুলো অনেক সুন্দর করে সাজানো। এখানে বড়দিনের জন্য সাজানো হয়েছে। আসলে এটা আমি ইংলিশে বলবো না, কারণ এটা বলতে গেলে আল্লাহকে মানে কিছু বলা। সো আমি এটা ইংলিশে বলবো না। যাই হোক, যার যার ধর্ম আর কি। তো দেখুন অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর করে সাজানো গোছানো। বেবিদের বেডরুমগুলো অনেক সুন্দর লাগে দেখার মতো জায়গা, মানে এক জায়গায় সবকিছু সুন্দর করে সাজানো, অনেক ভালো লাগে। বেডরুমগুলো আসলেই সুন্দর, মনে হয় কি বেডরুমগুলো দেখলে বসতে ইচ্ছে করে আর কি। দেখুন অনেক সুন্দর করে সাজানো, অনেক কিছু পাওয়া যায় এখানে, কোনো জিনিস বাদ নাই যে এখানে কোনো জিনিস পাওয়া যায় না। বেবিটা দেখুন কি করছে। যাই হোক আস্তে আস্তে সামনে যাব। ঘড়িগুলো ওয়ালে টাঙানো, দেখুন অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। ওয়াও, স্টার, স্টার দেখলে মনে হয় কি কক্সবাজারের সে স্টার। তো দেখুন অনেক সুন্দর বেডরুমটা, অনেক সুন্দর করে সাজানো।
সো আপনাদের কাছে।
শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।